আব্দুল্লাহ ইবনে তামের একজন যুবক ছিল, খারাপ জায়গা থাকার পরেও যে ভালো থাকা যায় তার এটা হচ্ছে প্রমাণ। আব্দুল্লাহ ইবনে তামের একজন যুবক, এই যুবক চাকরি নিয়েছিল ইউসুফ জনোয়াস নামক একজন জালিম শাসকের কাছে। একজন জালিম শাসকের কাছে কি করেছিল? বাচ্চার কাছে চাকরি নিয়েছিল। এই চাকরির মানে তার কাজটা হচ্ছে সে এই কিশোর যে কিশোর আব্দুল্লাহ ইবনে তামের, তাকে একটা প্রাইভেট দিয়েছিল যে সেখানে যায় কি করবে, বিভিন্ন ধরনের ফাঁকিবাজি, ভেলকিবাজি, দুর্নীতি এগুলো কি করবে, প্রশিক্ষণ নিয়ে তাকে এই প্রশিক্ষণ লব্ধ জ্ঞানটা ওই জালিম শাসক ইউসুফ জনোয়াসকে দিবে। এই জন্য ওই যুবককে কি করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে। এই যুবক হচ্ছে জালিম শাসকের গোলাম, জালিম শাসকের চাকরি করে। প্রতিদিন সে এই ভেলকিবাজি, দুর্নীতি, বাটপারি, চুরি শেখার জন্য এক জায়গাতে যাচ্ছিলেন। যাইতে যাইতে প্রতিমধ্য যুবক দেখতে পান যে রাস্তার পাশে এক জায়গাতে একটা বৃদ্ধ মানুষ কি জানি তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তেলাওয়াত করে। এরকম ভাবে সকালবেলা যাইতে যাইতে তখন তার ঘরের মধ্যে ঢুকে বললেন যে আপনি কি করেন, আপনি কি করেন? ওই পণ্ডিত তখন বলতেছেন, তোমাকে যে রব তৈরি করেছেন, আমাকে যে রব তৈরি করেছেন, এই মাখলুকাত যিনি তৈরি করেছেন, আসমান জমিনের যিনি মালিক, যত সৃষ্টি তার, ওই রবের ইবাদত করি, তাসবিহ তাহলিল পড়ি। বলুন সুবহানাল্লাহ। ওই যুবক রবকে চিনে না, কারণ সে জালিম শাসকের গোলাম, রবকে চিনে না। তারপরে তিনি বলতেছেন আমাকে রবকে চিনাইয়া দেন। তিনি বলতেন, তখন রবকে চিনিয়ে দিলেন, রব হচ্ছে এক, তার কোনো শরিক নাই। আমরা যত ইবাদত বন্দেগী করব সব একমাত্র আল্লাহর জন্যই করতে হবে। এরকম ভাবে প্রতিদিন যেতে আসতে তার কাছে থেকে অনেক জ্ঞানগুলো, এলেমগুলো শিক্ষা করে। একদিন পথের মধ্যে যাইতে যাইতে রাস্তার মধ্যে দেখলেন একটা বিশাল একটা হিংস্র জানোয়ার, একটা হিংস্র জন্তু, যে জন্তুর কারণে মানুষজন রাস্তার এক পার্শ্বে থেকে আর এক পার্শ্বে যেতে পারতেছে না। তখন ওই কিশোর যুবকের মধ্যে একটা কিউরিওসিটি জাগলো, উৎসাহ জাগলো যে আমি তো রবকে চিনেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখি তো তার রবটা ঠিক আছে কিনা, রব ঠিক আছে কিনা, আমার ইমানটা উজ্জীবিত হবে, আমি রবকেও চিনব। তাহলে কি করছে, হাতের মধ্যে ছোট্ট একটা পাথর নিয়েছে। পাথর নেওয়ার পরে ওই যুবক তখন বলতেছে, তুমি যদি সঠিক রব হয়ে থাকো, ওই লোকটাকে আমাকে যে রবকে চিনিয়েছে তুমি যদি তাই হয়ে থাকো, তাহলে এই যে হাতের মধ্যে একটা ছোট্ট পাথর, এই পাথর দ্বারা এই প্রাণীকে আঘাত করলে ওই প্রাণীটা মরবে না, কিছুই হবে না। কিন্তু তুমি যদি তুমি যদি চাও তাহলে ওই প্রাণীটা মারা যাবে। তখন ওই যুবকের হাতের মধ্যে ছোট্ট একটা পাথর নিয়ে বড় ওই হিংস্র জন্তুটাকে কি করেছে, আঘাত করেছে, নিক্ষেপ করছে, সাথে সাথে সে মারা গেছে। বলুন সুবহানাল্লাহ। মানুষজন তখন অবাক হয়ে গেছে যে বাপ রে বাপ, ছোট্ট একটা বাচ্চা কিশোর থেকে যুবকের দিকে যাচ্ছে, এরকম একটা বেবি, একটা বাচ্চা, এর মধ্যে এমন প্রতিভা, এমন শক্তি তার মধ্যে। তখন সে বলছে এটা আমার শক্তি না, এটা হচ্ছে এক আল্লাহর শক্তি। বলুন সুবহানাল্লাহ। এই ঘটনা যখন বাদশার কানে চলে গেল, বাদশাহ তখন তাকে কি করলেন? বাদশাহ তখন তাকে বললেন, আমি তোমাকে যেই কাজের জন্য নিয়োগ দিয়েছি তুমি কি করছো, এটা লঙ্ঘন করেছো, তুমি সেই কাজ করোনি, বিধায় তোমাকে কি করা হবে, তোমাকে একদম শেষ করে দেওয়া হবে। মানুষের কাছে পরামর্শ চাইল, কি করা হবে? তাকে হাত পা বাঁধার পরে এরকম ভাবে একটা জাহাজের মধ্যে করে নিয়ে, জাহাজের মধ্যে করে পরামর্শ দিছে, বাদশাকে পরামর্শ দিছে যে একদম হাত পা বেঁধে ফেলো, জাহাজের মধ্যে নিয়ে একদম সমুদ্রের গভীরে নিয়ে যায়, নিক্ষেপ করে ফেলে দাও, ওই জায়গা থেকে আসতেও পারবে না, কি হবে না, মারা যাবে। এই তাই করা হলো। জাহাজের মধ্যে যখন ঢোকানো হলো, নেওয়ার পরে একদম অতল গহ্বরে সমুদ্রের মধ্যে নিয়ে যাওয়ার পরে ওই যুবক হাত পা বেঁধা অবস্থায় যখন কোনো মমিন ব্যক্তির উপরে বিপদ আসে, আপদ আসে, বালা আসে, মুসিবত আসে, যখন কোনো ইমানওয়ালা ব্যক্তির উপরে জুলুম নির্যাতন করা হয়, ওই ব্যক্তির ইমানটা আরো বাড়তে থাকে। বলুন সুবহানাল্লাহ, আরো বাড়তে থাকে। তখন সেই যুবক বলছে, আল্লাহ আমি আমাকে যদি বাঁচিয়ে রাখো, আমার ইচ্ছা হচ্ছে মানুষকে এক আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দেব। বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে রব্বে করিম এমন ভাবে ঘূর্ণিঝড় শুরু করে দিলেন। ঘূর্ণিঝড়ের চোটে কোথায় গেল কোন যুবক, এমনকি একদম ওই যে জাহাজটা পর্যন্ত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আল্লাহ তাআলার ওই যুবক ওই যুবক শেষ পর্যন্ত কি করলো, আল্লাহ তাআলা পানিকে আদেশ করলেন, হে পানি, আমার এই বান্দা সাঁতার জানে না, একে কি করো, এরকম ঢে ঢে পানিকে আদেশ করলেন এবং বাতাসকে আদেশ করলেন, ঢে ঢে তীরের মধ্যে পৌঁছায় দিলেন। বলুন সুবহানাল্লাহ। তীরের মধ্যে যখন পৌঁছায় দিচ্ছে, লোকজন এসে দেখে কি ব্যাপার, টকবগে একটা যুবক, এরা আবার হাত পা বাঁধা, আবার বেঁচেও আছে। হাত পা খুলে দেওয়ার পরে বলছে কি হয়েছে? বলছে যে এরকম ঘটনা, ওই জালিম শাসক আমাকে এরকম ভাবে মেরে ফেলতে চাইছে। তখন সেই সমস্ত কেন মেরে ফেলতে চাইছে? আমি এক আল্লাহকে চিনেছি, এ বিধায় তাকে আমরা কি করছে, মেরে ফেলতে চেয়েছে।
তখন ওই যুবকের কথায় তারা কি করলো, এরকম ভাবে ঈমান আনলো। বলুন সুবহানাল্লাহ। বাদশার কানে খবর গেল সে মরে নাই। তারপরে তখন এরকম ভাবে তাকে আবার ওই যুবকটাকে পরামর্শ দিল, বাচ্চাকে পরামর্শ দিয়েছে যে একদম এক হাজার ফিট বা অনেক বড় একটা পর্বত শৃঙ্গের উপরে তাকে উঠায় হাত পা বেঁধে সেখান থেকে ফেলে দিলে ওই পাথরের ধাক্কায় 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 সে কি হবে, দুনিয়ার বুক থেকে চলে যাবে, আর এক আল্লাহর পরিচয় দুনিয়ার বুকে জীবিত থাকবে না। তাই করা হলো। যখন পাহাড়ের উপরে উঠানো হয়েছে, যুবক রব্বে কারিমকে বলল, রব্বে কারিম, আমি যদি বেঁচে থাকি এক আল্লাহর ইবাদত মানুষকে যেন এক আল্লাহকে চিনতে পারে এই মেসেজটা দিব, এই দিনের প্রসারটাই করব। সাথে সাথে ভূমিকম্প হয়ে পুরা পাহাড়টাকে তন্ন হয়ে গেল, মারতে পারলো না। শেষ পর্যন্ত লোকজন বলল আর কোনো পরামর্শ দেওয়া যাবে না, বাদশাহ আপনি নিজেই কি করুন, নিজে আপনি এরকম ভাবে তার ব্যবস্থা করুন। তারপরে যখন তাকে বন্দী করা হলো, সেই ব্যক্তি যখন বন্দী করা হলো তখন বলল যে বন্দী করেছে, তখন ওই যুবক বলতেছে বাচ্চাকে যে আপনি আল্লাহর নাম নিয়ে একটা তীর নিক্ষেপ করো, আল্লাহর নাম নিয়ে আমার দিকে একটা তীর নিক্ষেপ করো। তাফসিরের মধ্যে এসেছে যখন ওই বাচ্চাটা তীর নিক্ষেপ করেছে বিসমিল্লাহি বলে, যে বিসমিল্লাহ বলে যখন কি করেছে, বিসমিল্লাহি রব্বি হাজা গোলাম, মানে বাচ্চার গোলামের কথা বলেনি, বলছে এই যে গোলাম, এই গোলামের যে রব, তার নামে আমি কি করলাম, একটা তীর নিক্ষেপ করলাম। তাফসিরের মধ্যে এসেছে এই তীরটা এসে ওই যুবকের কেউ বলছে কানের মধ্যে গেছে, আবার কেউ বলছে পাঁজরের মধ্যে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময়ে হ্যাঁ জমিন খুঁড়তে খুঁড়তে যায় দেখে একটা যুবক, তরুতাজা একটা তাজা যুবক পাওয়া গেছে জমিনের মধ্যে। হযরত ওমর ফারুক বললেন যে আসহাবুল উখদুদ, যেটা সূরা বুরুজের মধ্যে আছে, ওই সম্প্রদায়ের এই যুবক, একে আবার সম্মানের সাথে জমিনে সোপর্দ করে দাও। সুবহানাল্লাহ। যখন কি করেছে এরকম ভাবে তার পাঁজরের মধ্যে তীরটাকে ঢুকে ফেলছে, তখন এই তীর ধরে তখন সমস্ত যুবকদেরকে এরকম ভাবে একটা মেসেজ দিয়েছে যে তোমরা কি করো, হাজার হাজার তরুণ যুবক তখন এরকম ভাবে পড়ার জন্য বললেন যে হাজার হাজার মানে যুবকদের উদ্দেশ্যে তিনি বললেন যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। সমস্ত যুবকগুলো কি করলো, এরকম ভাবে এক আল্লাহর উপরে ঈমান আনলো, ঈসা নবীর উপরে ঈমান আনলো। তারপরে ওই বাদশা দমে নাই, যে সমস্ত যুবকেরা ঈমান এনেছিল তাদেরকে আগুন আগুনে জ্বালিয়ে পুড়েছে। আরো কিছু যুবক ছিল, তারা বলছে আগুনে পুরো আর কাটো আর যাই করো না কেন, এক আল্লাহর ইবাদত থেকে আমরা ফিরবো না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আজকে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা যারা যুব সমাজ রয়েছি, আজকে আমাদের পাশাপাশি রয়েছে বৃদ্ধরা, শিশুরা। আমাদের এই হালত ছিল, এখন হয়তোবা যুবক আছি, সেই বলে এই সময়টাকে হচ্ছে ভালো ভালো একটা টাইম, সবচেয়ে মূল্যবান একটা সময়। এই সময়টাকে আমরা অযথা নষ্ট না করে লিল্লাহি, আল্লাহর জন্য আল্লাহর জন্য ব্যয় করতে রাজি আছি না নাই বলেন তো?
ইনশাআল্লাহ।